সন্তান যখন নাকি মায়ের গর্ভের মধ্যে আসে, মায়ের কষ্ট শুরু হয়ে যায়। সন্তান যখন নাকি মায়ের গর্ভের মধ্যে আসে, যখন নাকি এমনভাবে মায়ের ডেলিভারির সময় হয়ে যায়, মা এমনভাবে স্বামীর কাছে যায়, স্বামীর কাছে যায় বলে, স্বামী তোমার সাথে অনেক ভুল করেছি রে স্বামী, তুমি আমাকে মাফ করিয়া দাও। জানি না আল্লাহ তাআলা আমাকে এই ডেলিভারির মধ্যে আল্লাহ তাআলা আমাকে বাঁচায় রাখে কিনা। এমনভাবে স্ত্রী শ্বশুর শাশুড়ির কাছে যায়, শ্বশুরের শ্বশুর শাশুড়ির কাছে শ্বশুর শাশুড়ির হাতটা ধইরা বলে, আব্বা যান, আম্মা যান, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আপনাদের সাথে অনেক ভুল করেছি, আপনারা আমাদের ভুল ত্রুটিগুলা ক্ষমা করবেন, আমিও আপনাদের ভুল ত্রুটিগুলা ক্ষমা করিয়া দিলাম। এমনভাবে স্ত্রী শ্বশুর শাশুড়িকে ডাকিয়া ডাকিয়া বলে, আপনারা আমাকে মাফ করিয়া দেন, জানি না আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে কিনা। এমনভাবে মা এমনভাবে সকলের কাছ থেকে মাপ পেয়ে যখন নাকি যায়, পয়গম্বর বলেন, যেমনইভাবে একজন শহীদ যুদ্ধ করে আসার পরে এমনভাবে যখন নাকি সে শহীদ হয়ে আসে, যদি একটা মা সন্তান গর্ভধারণ করিয়া এমনভাবে সন্তানকে প্রসব করার সময় যদি মারা যায়, ওই মাকেও শহীদ হিসেবে হাদিসের মধ্যে আখ্যায়িত করেছে। এমনইভাবে যেমনইভাবে যখন নাকি যুদ্ধের ময়দান থেকে জিহাদ করতে গিয়ে যখন নাকি লোকটা এমনভাবে গাজী হয়ে পতাকাটা নিয়ে বাড়ির মধ্যে ফিরে, পয়গম্বর বলেন যে ওই মহিলা যখন নাকি সন্তান প্রসব করেছে, প্রসব করে যখন নাকি এমনভাবে সুস্থতার সাথে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছে, আল্লাহ তাআলার পয়গম্বর বলেন ওই মাকে গাজী হিসেবে আখ্যায়িত করা হয়। এই জন্য মায়ের সম্মান অনেক বেশি, বাবার সম্মান অনেক বেশি। আল্লাহ তাআলার পয়গম্বরের কাছে এমনভাবে এক সাহাবী আসিয়া প্রশ্ন করলেন, পয়গম্বর আপনার আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি পছন্দনীয় আমল কোনটি আপনি আমাকে জানায়া দেন। আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, ক্বালা সলাতু আলা ওয়াক্তিহা। এমন ভাবে আল্লাহ তাআলার নিকট পছন্দনীয় আমল হলো সময় মতো নামাজ আদায় করা। সময় মতো নামাজ আদায় করা। আমরা সকলে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ তাআলার পয়গম্বরকে বলেন, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি প্রিয় আমল কোনটি? আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা। আল্লাহর হাবিব বলেন, ক্বালা সলাতু আলা ওয়াক্তিহা, কুলতু সুম্মা আইয়ুন, ক্বালা সুম্মা বিররুল ওয়ালিদাইন, কুলতু সুম্মা আইয়ুন, ক্বালা সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলার হাবিবকে প্রশ্ন করে বললেন, আল্লাহ তাআলার হাবিব, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি? আল্লাহ তাআলার হাবিব বলেন, সময় মতো নামাজ আদায় করা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা। তারপরে আল্লাহর হাবিবকে বলেন, ওগো পয়গম্বর, তারপরে আল্লাহ তাআলার কাছে কোন আমল সবচেয়ে বেশি প্রিয়? আল্লাহ তাআলার হাবিব জানিয়ে দেয়, এর উম্মতের দল, দুই নম্বরে আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি পছন্দনীয় আমল হলো মা বাবার খেদমত করা। আল্লাহ তাআলার হাবিবকে আবার প্রশ্ন করে বলেন, এর পয়গম্বর, তারপর কোন আমল আল্লাহ তাআলার নিকট পছন্দনীয়? আল্লাহ তাআলার হাবিব বলেন, আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করা। জিহাদ এত বড় গুরুত্বপূর্ণ আমল, এত বড় গুরুত্বপূর্ণ আমল হওয়ার পরও মা বাবার খেদমতের কথা আল্লাহ তাআলা আগে বললেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইয়া। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে এমন ভাবে বলেন, আমার শুকরের সাথে মা বাবার খেদমত করাটাকে আমি একত্রিত করলাম। যেমন ভাবে আল্লাহ তাআলার ইবাদত আমাদেরকে করতে হবে, ইবাদত যদি আমরা যদি সঠিকভাবে না আদায় করি তাহলে আমাদেরকে গুনাহগার হতে হবে, এমনভাবে আমাদেরকে জাহান্নামে যেতে হবে। যেমনভাবে আবশ্যক কর্তব্য আল্লাহ তাআলার ইবাদত করা, এমনইভাবে আল্লাহ তাআলা আমাদের কি বুঝাইতেছেন, বান্দা তোমরা তোমাদের মা বাবার খেদমত করাটাও এমন আমার ইবাদতের মতো জরুরি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন, বলেন আমিন। আমরা সকলে মা বাবার খেদমত করব তো? আল্লাহ তাআলা সকলকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, আল্লাহর হাবিবকে আবার এক সাহাবী প্রশ্ন করতেছেন, পয়গম্বর আপনা আপনি আমাকে জানায়া দেন, আমার কাছ থেকে সবচেয়ে বেশি খেদমত পাওয়ার যোগ্য কে? ক্বালা সুম্মা মান, ক্বালা উম্মুকা। আল্লাহর হাবিব বলেন ক্বালা সুম্মা মান, ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান, ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান, ক্বালা আবুকা। এমন ভাবে আল্লাহ তাআলার পয়গম্বর আমাদেরকে জানায়া দেয়। হাদিসের মধ্যে তিনবার মায়ের কথা বললেন। হাদিসের মধ্যে কয়বার মায়ের কথা বলেছেন? হাদিসের মধ্যে তিনবার মায়ের কথা বললেন। এমনভাবে চতুর্থবার বাবার কথা বললেন। কারণ হলো মা দুনিয়াতে আসার আগে এত কষ্ট করেছে যা বাবা করে নাই। এমনভাবে বাবা শুধু আমার আপনার যা কিছু প্রয়োজন তা কিছুর ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু সবচেয়ে বড় যেই কষ্ট, সেই কষ্টটা ধৈর্য ধারণ করেছে মা। যখন নাকি মা সন্তানকে প্রসব করলো, সন্তানকে প্রসব করার পর মা যখন নাকি সন্তানের কানের ভিতর মায়ের কান্নার আওয়াজ আসলো, কান্নার আওয়াজ আসার পর মা এমনভাবে সন্তানকে দেখার জন্য বেকুল হয়ে গেল। মা বলে, আমার সন্তানকে একটু দেখাও না। মা যে এত কষ্ট করলো, মা কষ্ট অবস্থায় বলতেছে, আমার সন্তানটাকে একটু দেখাও। যখন নাকি মা সন্তানটাকে দেখে, এমনভাবে নয় মাস দশ মাসের কষ্ট মায়ের এক সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যায়। এজন্য কি করতে হবে? মায়ের খেদমত করতে হবে। মায়ের খেদমত করতে কে কে রাজি আছেন? সবাই রাজি আছেননি? আল্লাহ তাআলা তৌফিক দান করেন, বলেন আমিন। মায়ের খেদমত এমন দাম, মায়ের খেদমতের মতো দামি কোনো সম্পদ নাই। যদি খেদমত করতে হয় সর্বপ্রথম মা বাবার খেদমত করতে হবে। এমনইভাবে ওয়াইস করণী রহমতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার হাবিবের কাছে আসলেন। আল্লাহর হাবিব, আমি জিহাদের মধ্যে যেতে চাই। আল্লাহর হাবিবকে বলেন, আল্লাহর হাবিব, আমার মা তো অসুস্থ, আমার মায়ের খেদমত করার জন্য আমি আছি, আর দুনিয়াতে কেউ নাই যে মায়ের খেদমত করবে, মায়ের সেবা করবে। দুনিয়ার মধ্যে একমাত্র আমি আছি মায়ের খেদমত করার জন্য। আল্লাহর হাবিব বলেন, তোমার জিহাদে যাওয়ার দরকার নাই, জিহাদে যাওয়ার প্রয়োজন নাই, যাও তুমি তোমার মায়ের গিয়ে খেদমত করো। এমনভাবে ওয়াইস করণী রহমতুল্লাহি আলাইহি এমনভাবে মায়ের খেদমত করার জন্য দেশের মধ্যে চলে গেলেন। চলে গেলেন যখন নাকি ওয়াইস করণী রহমতুল্লাহি তার মায়ের খেদমত করার জন্য চলে গেলেন। এমন সময় আল্লাহর হাবিবের এমনভাবে যাওয়ার সময় হয়ে গেছে, মৃত্যুবরণের সময় হয়ে গিয়েছে। আল্লাহর হাবিব মৃত্যুবরণ করার আগে ওমর ওমর ইবনুল খাত্তাব ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, খলিফাতুল মুসলিমিন ওমর ওমরকে ডাক দিয়া বলেন, ওমর এদিকে আসো। আল্লাহর হাবিব বলেন, এই এই নগরীর মধ্যে একটা সাহা এমনভাবে একটা লোক আসবে যার নাম ওয়েস করণী। এই ওয়েস করণী যখন নাকি আসবে তখন তুমি তার কাছ থেকে তোমার জন্য দোয়া করিয়ে নিবে। এই ওয়েস করণী রহমতুল্লাহি আলাইহি যেই দোয়া করবে সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। এমনভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বছরকে বছর, মাসকে মাস এমনভাবে ওয়েস করণী রহমতুল্লাহি আলাইহির জন্য অপেক্ষা করতেছে। অপেক্ষা করতে করতে একদিন তার খবর আসলো, তার কানের মধ্যে খবর আসলো যে ইয়ামান থেকে একটা সফর সঙ্গী এসেছে, ইয়ামান থেকে একটা কাফেলা এসেছে। এই কাফেলার মধ্যে নাকি ওয়েস করণী রহমতুল্লাহি আলাইহি আছে। এমনভাবে এই খবর পাওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে দৌড়ে গেলেন। যাওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তোমাদের সাথে কি ওয়েস করণী রহমতুল্লাহি আলাইহি নামে কেউ আছে কিনা? ওয়েস করণী নামে কেউ আছে কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা লোক দেখায় বলেন, দেখো ওই লোকটা নামাজ পড়তেছে, ওই লোকটা ওয়েস করণী, তুমি তার কাছে যাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গেলেন। যখন নাকি নামাজ শেষ হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলতেছেন, আপনি আমার জন্য একটু দোয়া করে দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যখন নাকি পরিচয় হয়ে গেল, পরিচয় হওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, এ ওয়েস করণী, আপনি আমার জন্য একটু দোয়া করেন। ওয়েস করণী রহমতুল্লাহি আলাইহি বলতেছেন, আপনি তো খলিফাতুল মুসলিমিন, আপনি তো অর্ধ জাহানের খলিফা, আপনি আমার কাছে কেন দোয়া চান? আপনি তো জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী, আপনি কেন আমার কাছে দোয়া চান? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, এরে ওয়েস করণী, তুমি কি জানো আল্লাহ তাআলার হাবিব আমাকে বলে গিয়েছে, আল্লাহ তাআলার হাবিব আমাকে শুনিয়ে গিয়েছে আমি যেন তোমার কাছ থেকে দোয়া করিয়ে নেই। আল্লাহর হাবিব বলেছে, তুমি যেই দোয়া করো সেই দোয়া নাকি আল্লাহ তাআলার সাথে সাথে কবুল করিয়া নেয়।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরে ওয়াইস করুনি, তুমি সাহাবীর মর্যাদা অর্জন করতে পারো নাই, কিন্তু আল্লাহ তাআলার হাবিব এমন ঘোষণা দিয়ে গিয়েছেন যে তুমি মায়ের খেদমত করার কারণে তুমি সাহাবীর মর্যাদা অর্জন করতে পারো নাই, কিন্তু আল্লাহ তাআলার হাবিব এমন একটা কথা ঘোষণা করে গিয়েছেন যে তুমি যখন দোয়া করবা আল্লাহ তাআলা তখন তোমার দোয়া কবুল করবে। একজন সাহাবীর মর্যাদা কেমন? একজন সাহাবীর মর্যাদা হলো যদি একজন সাহাবীকে এক পাল্লায় রাখা হয়, এমনভাবে নিম্ন সাহাবী যে নাকি আল্লাহর হাবিবকে একবার দেখেছে, আমল করার সুযোগ পায় নাই, মৃত্যুবরণ করেছে, ওই সাহাবীকে যদি এক পাল্লায় রাখা হয়, হাজারো হাজারো যদি আব্দুল কাদের জিলানীকে যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে একজন সাহাবীর পাল্লা সবথেকে ভারী হবে। এই জন্য মায়ের খেদমত করতে রাজি আছেন কে কে? আল্লাহ তাআলা সকলকে মায়ের খেদমত করার তৌফিক দান করেন, বলেন আমিন। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ে যখন দোয়া করে চলে যায় ওই আকাশ পারে, মায়ে যখন দোয়া করে চলে যায় ওই আকাশ পারে, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। দুনিয়ার মধ্যে যত বড় বড় ওলি আল্লাহ, ওলি গাউস কুতুব হয়েছে, আল্লাহ তাআলার পয়গম্বর এমনভাবে যত যা কিছু হয়েছে, এমনভাবে সকলের মধ্যে আল্লাহ তাআলা এমনভাবে তাদের মধ্যে মায়ের দোয়া রেখেছে। মা যখন দোয়া করে, মা বাবার দোয়া কবুল হওয়ার জন্য কোনো পর্দা থাকে না। মা যখন দোয়া করে সাথে সাথে দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেয়। দুনিয়ার মধ্যে অন্য অন্য দোয়া করলে আল্লাহ তাআলা এর মধ্যে পর্দা দিয়ে দেন। যখন নাকি বান্দার মা বাবা দোয়া করে, আল্লাহ তাআলা মা বাবার দোয়া কবুল করতে দেরি করে না। এজন্য করেছে তারাই আজকে সবচেয়ে বড় ওলি আল্লাহ হয়েছে। এমনভাবে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে যত বড় বড় আল্লাহওয়ালা আছে সকলের মধ্যে মায়ের দোয়া ছিল। সকলের পিছনে একটাই মাধ্যম, মা বাবার দোয়া। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে জানায় দেয়, বান্দা আমি তোমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি, এর মাধ্যম হলো মা বাবা। আল্লাহ তাআলা বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। আল্লাহ তাআলার পয়গম্বর আমাদেরকে জানায় দেয়, বান্দা আমি তোমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি আমার ইবাদত করার জন্য, আমি তোমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি, তোমরা কি করবা? আমার ইবাদত করবা এবং সাথে সাথে মা বাবার খেদমত করবা। মায়ের খেদমতের অনেক দাম। হযরত মুসা আলাইহিস সালাম এমনভাবে একদিন আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, আল্লাহ আপনি আমি যে জান্নাতের মধ্যে আমার যে বন্ধুগুলা হবে, আপনি আমাদের আমাকে সেই বন্ধুগুলার সাথে দুনিয়ার মধ্যে দেখা করায়া দেন। আল্লাহ তাআলার কাছে এমনভাবে যখন নাকি দোয়া করলেন মুসা আলাইহিস সালাম, এমনভাবে মুসাকে আল্লাহ তাআলা এমনভাবে রাস্তা বাতলিয়ে দিলেন, ঠিকানা এমনভাবে আল্লাহ তাআলা বলে দিলেন, অমুক জায়গার মধ্যে যাও, দেখতে পাবে একটা লোক এমনভাবে আছে ওই বাজারের মধ্যে। মুসা আলাইহিস সালাম এমনভাবে বাজারে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন, রওনা হয়ে গেলেন। যাইতে যাইতে মুসা আলাইহিস সালাম এমনভাবে ওই লোকের সামনে গেলেন। যাওয়ার পর মুসা আলাইহিস সালামকে ওই লোকটা বলতেছে, মুসা আলাইহিস সালামকে ওই লোকটা বলতেছে, আপনি কি আজকে আমার মেহমান হবেননি? মুসা আলাইহিস সালামকে এই কথা বলার পর মুসা আলাইহিস সালাম বলতেছে, ঠিক আছে, আমি আপনার আজকে মেহমান হব। এই কথা বলার পরে মুসা আলাইহিস সালাম এবং লোকটা ওই লোকের বাড়ির মধ্যে চলে গেলেন। বাড়ির মধ্যে যাওয়ার সময় মুসা আলাইহিস সালাম দেখতেছেন এমনভাবে তার মাথার মধ্যে একটা থলে নিলেন, তার মাথার মধ্যে একটা থলি, এই থলের মধ্যে কি যেন রাখা, এমন বিশাল বড় একটা থলি তার মাথার মধ্যে নিলেন। যখন নাকি মুসা আলাইহিস সালাম এমনভাবে তার বাড়ির মধ্যে যায় পৌঁছলেন, পৌঁছার পরে মুসা আলাইহিস সালাম এমনভাবে খাবার দাবারের ব্যবস্থা করলেন। খাবারের ব্যবস্থা করার পর মুসা আলাইহিস সালাম চিন্তা করতেছেন এই ব্যাগটার মধ্যে কি আছে। এমনভাবে যখন নাকি মুসা আলাইহিস সালাম চিন্তা করতেছেন, এমন সময় দরজার মধ্যে কে যেন আসিয়া নক করল। নক করার পরে ওই যুবকটা এমনভাবে দরজার কাছে গেলেন কাছে গেলেন মুসা আলাইহিস সালাম যখন নাকি যুবকটা দরজার কাছে গেলেন, মুসা আলাইহিস সালাম এমনভাবে ওই ব্যাগটাকে দেখার জন্য মুসা আলাইহিস সালাম একটু উকি মেরে তাকালেন। তাকানোর পরে ওই ব্যাগের ভিতরে দেখতেছেন একজন বৃদ্ধ, এক একজন বৃদ্ধা। এমনভাবে ওই বৃদ্ধা দুইজন মুসা আলাইহিস সালামকে দেখানোর পরে এমনভাবে ঠোঁট নাড়াইতেছে। মুসা আলাইহিস সালাম তাদেরকে দেখার পরে তারা এই ঠোঁট নাড়ানোর পরে ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পর ওই যুবকটা এমনভাবে দরজার কাছ থেকে আসলেন মুসা আলাইহিস সালামের কাছে। মুসা আলাইহিস সালামের কাছে আসার পর মুসাকে বলতেছেন, এ আমা আপনার মা, মুসা আলাইহিস সালাম বলতেছেন আপনার মা ইন্তেকাল করেছেন। এই কথা বলার পর মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করতেছেন ওই লোকটা, আপনি কি মুসা পয়গম্বর নাকি? মুসা আলাইহিস সালাম এর জবাব না দিয়া বলতেছেন, আপনার জন্য আপনার মা বাবা দোয়া করেছেন, আপনি কিয়ামতের দিন পয়গম্বরদের সাথে হবেন, আপনার মা বাবা আপনার জন্য দোয়া করেছেন। ওই লোকটাকে মুসা আলাইহিস সালাম আবার প্রশ্ন করলেন, আপনি কিভাবে জানলেন আমি মুসা পয়গম্বর? তখন ওই লোকটা বলতেছেন, আমার মা প্রতিদিন দোয়া করত আল্লাহ তাআলা যেন মুসা পয়গম্বরকে দেখায় যেন তাদের মৃত্যু দেয়।
যখন নাকি মুসা আলাইহিস সালাম এমন ভাবে তার আত্মগোপন করা খবরটা ওই লোকটা জেনে ফেলল। মুসা আলাইহিস সালাম বলতেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাকে আমার সাথী বানাইবে। কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মুখ, কষ্টের হৃদয় পুরে। কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মুখ, কষ্টের হৃদয় পুরে। পিঠা পুলি বানাইয়া পায়েস রান্দিয়া, পিঠা পুলি বানাইয়া পায়েস রান্দিয়া, মা অপেক্ষা করে। হাজারো ব্যস্ততায় অবসর পাই কোথায়, যাব যাব বলে যাওয়া হয় না বাড়ি রে। মাঝে দশ মাস দশ দিন গর্ভে দরিয়া করেছেন আমাদের ঋণী। মাঝে দশ মাস দশ দিন গর্ভে দরিয়া করেছেন আমাদের ঋণী। গায়েরও চামড়া কাটিয়া দিলেও, গায়েরও চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শুধু হবে না জানি মা, সেই ঋণ শুধু হবে না জানি। আল্লাহ তাআলা এই যুবকদেরকে আল্লাহ আপনি কবুল করিয়া নেন। আল্লাহ মা বাবার খেদমত আল্লাহ সঠিকভাবে করার তৌফিক দিয়া দেন। আপনারা সকলে দোয়া করবেন। জীবিত জীবিত অবস্থায় আল্লাহর হাবিব এই দোয়া করার জন্য বলেছেন, মৃত্যুর পরও আল্লাহ তাআলার হাবিব এই দোয়া করার জন্য বলেছেন। আল্লাহর হাবিব আমাদেরকে এই দোয়া শিখিয়ে দিয়েছেন। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ তাআলা এমনভাবে এই দোয়া শিখিয়ে দিয়েছেন, আমরা যেন মা বাবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা এই দোয়াটার অর্থ কি শিখিয়েছেন? আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়া শিখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলার হাবিব আমাদেরকে বলতেছেন যে আমরা যেন মা বাবার জন্য এই দোয়া করি। এই দোয়ার অর্থ হলো মা বাবাকে আল্লাহ আপনি মা বাবার উপর এমনভাবে এমনভাবে তাদের উপর এহসান করেন, তাদের উপর আল্লাহ আপনি এহসান করেন, যেমনভাবে তারা দুনিয়াতে যখন নাকি আমরা জন্মগ্রহণ করেছি আজ পর্যন্ত এসেছি, মা বাবা যেমনভাবে আমাদের উপর এহসান করেছে, আল্লাহ আপনি তাদের উপর তেমনভাবে এহসান করেন। এমনভাবে কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে মা বাবার খেদমত যারা করে নাই, যারা নাকি দুনিয়ার মধ্যে মায়ের খেদমত করেছে, আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামতের দিন সফল কাম হিসেবে ঘোষণা করবেন। এমনভাবে কেন সফল কাম হিসেবে ঘোষণা করবেন?
এমনভাবে কেন সফল কাম হিসেবে ঘোষণা করবেন যে ওয়াইস রহমতুল্লাহি আলাইহি জিহাদের মতো বড় আমল, এত বড় আমল, যে আমল নাকি
যে ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহি জিহাদের মতো বড় আমল, এত বড় আমল, যে আমল নাকি যে অনেক বড় আমল জিহাদ করা, ওই সময় জিহাদ করা হতো তীরের মাধ্যমে, এমনভাবে অস্ত্রের মাধ্যমে, তরবারির মাধ্যমে,
যে অনেক বড় আমল জিহাদ করা, ওই সময় জিহাদ করা হতো তীরের মাধ্যমে, এমনভাবে অস্ত্রের মাধ্যমে, তরবারির মাধ্যমে,
যে ওই জিহাদ কত কষ্টকর ছিল।
যে ওই জিহাদ কত কষ্টকর ছিল।
মায়ের খেদমত করা কি এর থেকে বেশি কষ্ট?
মায়ের খেদমত করা কি এর থেকে বেশি কষ্ট?
যে আপনার সামনে আপনার ভাইকে হত্যা করা হইতেছে, আপনি দেখতেছেন যে তার শরীর থেকে রক্তগুলা বের হইতেছে, তার শরীরের মধ্য থেকে রক্তগুলা ঝরতেছে,
যে আপনার সামনে আপনার ভাইকে হত্যা করা হইতেছে, আপনি দেখতেছেন যে তার শরীর থেকে রক্তগুলা বের হইতেছে, তার শরীরের মধ্য থেকে রক্তগুলা ঝরতেছে,
এর থেকে বেশি কষ্ট মা বাবার খেদমত না।
এর থেকে বেশি কষ্ট মা বাবার খেদমত না, মা বাবার খেদমত করা আরো সহজ।
মা বাবার খেদমত করা আরো সহজ। অথচ আল্লাহ তাআলার হাবিব বলেছেন মা বাবার খেদমত করার জন্য যেই সমস্ত সন্তানগুলা মা বাবার কথা শোনো না, তোমরা এখন থেকে আজ থেকে প্রতিজ্ঞা করো যে আজ থেকে মা বাবার কথা ছাড়া আর কারো কথা শুনবো না।
অথচ আল্লাহ তাআলার হাবিব বলেছেন মা বাবার খেদমত করার জন্য এই সমস্ত সন্তানগুলা মা বাবার কথা শোনো না, তোমরা এখন থেকে আজ থেকে প্রতিজ্ঞা করো যে আজ থেকে মা বাবার কথা ছাড়া আর কারো কথা শুনবো না।
কারণ একজন মা বাবা চায় না আমার সন্তানটা মদখোর হোক, আমার সন্তানটা জুয়াখোর হোক।
কারণ একজন মা বাবা চায় না আমার সন্তানটা মদখোর হোক, আমার সন্তানটা জুয়াখোর হোক, একজন মা চায় না, একজন বাবা চায় না আমার সন্তানটা বেনামাজি হোক, আমার সন্তানটা অন্য খারাপ ছেলেদের সাথে চলুক, একজন মা বাবা চায় না।
একজন মা চায় না, একজন বাবা চায় না আমার সন্তানটা এমনভাবে বেনামাজি হোক, আমার সন্তানটা অন্য অন্য খারাপ ছেলেদের সাথে চলুক, একজন মা বাবা চায় না।